জামাত ইসলামী আমরা জনগণের সাথে আছি, জনগণকে সাথে নিয়ে আমরা আগেও আমাদের দায়িত্ব পালন করেছি। আগামীতেও নূতন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা যুবক, তরুণ এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে আমাদের লক্ষ্যে আমরা এগিয়ে যাব, আমরা সেই প্রত্যাশা করছি। আপনাদেরকে ধন্যবাদ।
জুবাইর ভাই, সামনে বিভিন্ন অভিযোগের কথা শোনা যাচ্ছে, আপনারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো আশঙ্কা করছেন কিনা?
বেলাল ভাই হস্তান্তর, ফ্যামিলির কাছে হস্তান্তর।
আমরা যে ধরনের লক্ষণগুলো দেখতে পাচ্ছি, আমাদের সে মনে হচ্ছে যে প্রশাসনের সাথে বা নির্বাচন কমিশনের সাথে আমরা বলেছি বিভিন্ন সময় যে একদল লোক মনে হচ্ছে যে এই ধরনের কিছু করার তাদের হীন একটা প্রয়াস আছে। আমরা এগুলো থেকে তাকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
জুবাইর ভাই, একটা প্রশ্নটা হচ্ছে, রাত পোহালেই ভোট, তার আগে আপনারা এত এত অভিযোগ করছেন, এত এত বাধা বিপত্তি পাচ্ছেন, এইটা যদি নির্বাচনের দিনও আপনারা ফেস করেন, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপটা কি হবে বা আপনারা কি করবেন?
আমরা জনগণকে সাথে নিয়ে এই সব চক্রান্তকে অতীত মোকাবেলা করেছি, এখনো করছি, সামনে করবো ইনশাল্লাহ। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে অবস্থানে ময়দানে থাকবো ইনশাল্লাহ, আমরা মাথা নত করবো না। জি, ওনারটা শুনে নি।
প্রথম প্রশ্ন হচ্ছে, একটি দল বারবার বলছে, এই দলটা কারা?
জি,
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নির্বাচনের ঠিক একদিন আগে, 24 ঘন্টাও নেই, এই সময় এতগুলো ক্যাশ টাকা নিয়ে কেউ কি আসলে বিমানবন্দর পার হতে পারে নাকি? ব্যবসায়িক কাজে তিনিও বলেছেন, আপনারা বলছেন, বা এটা আসলে ইথিক্যালি কিংবা তার দিক থেকে কতটুকু একটা দলের জিনিসকে
এটাই ঠিক স্যার।
যেহেতু চলাফেরার জন্য এখন গাড়ি ঘোড়ার সীমিত চলাফেরা, বিভিন্ন ধরনের চেক করে বিভিন্ন ধরনের বিষয় আসে এখানে, তিনি মনে করেছেন যে আমার জন্য এটা সেফ, এটা করতেই পারি, আমি আমার ক্যাশ বহন করব, সেটা প্লেনে না ট্রেনে না হেলিকপ্টারে, এটা তার রাইট আছে তার।
প্রশ্ন করে।
তিনি তো কোনো অন্যায় তিনি করেন নাই, কোনো ক্রিমিনাল অফেন্স না, কোনো ধরনের কোনো অফেন্স।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর এটা আইনগত তো বারো তো নাই,
আর কোন দলটির কথা বলছেন ভাই,
জন্য একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে উনি
যে ওনাকে দেখ,
একটু দাঁড়ান,
50 লাখ টাকা ওনার ব্যক্তিগত টাকা নিয়ে গেছেন, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে দ্রুত সময়ের মধ্যে এটা ছড়িয়ে দিল এক, এবং এই টাকাটা আসলে হচ্ছে নির্বাচনের উদ্দেশ্যে ব্যবহার করার জন্য নিয়ে যাওয়া হয়েছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী এটা শিওর হয়েছে কিনা, শিওর না হয়ে তারা যে কাজটা করলো এটা নির্বাচনের মানে নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনী
আমরা এই কথাটাও বলতে চাই যে এই কাজ যারা করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে উদ্দেশ্য প্রণোদিত, এই জন্য আমরা বলেছি যে আইন শৃঙ্খলার সাথে রিলেটেড একদল লোক, যেটা গতকালকে সিরাজগঞ্জ সদরে হয়েছে, আরও বিভিন্ন জায়গাতেগুলোতে হচ্ছে, একদল লোক ইন্টেনশনালি এই সমস্ত নাটক সাজানোর চেষ্টা করা হচ্ছে গিয়ে।
উদ্দেশ্যমূলক হতেও চাই, উদ্দেশ্যমূলক কাণ্ডগুলো
একজন লোক কোনো ক্রিমিনাল অফেন্স করেন নাই, তিনি এখান বলেছেন, তিনি একজন বয়স্ক লোক, সম্মানিত লোক, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি।
অজ্ঞাপর
এরপরও এটাকে সাজানো মানেই হচ্ছে যে নির্বাচনে যারা হেরে যাচ্ছেন মনে হচ্ছে তারা কোনো না কোনোভাবে জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের একটা অসৎ উদ্দেশ্যে কাজগুলো তারা করেছেন গিয়ে।
কোন দলটাকে আসলে অভিযোগ করছেন? মানে অনেকগুলো দল তো আছে
সবার কাছে দৃশ্যমান, সবার কাছে আকালমানকে ইশারায় কাফি, আপনারা বুঝতে পারতেছেন কারা এই কাজগুলো করছেন, কারা ব্রিফিং করেন,
জোর ভাই, এটা নিয়ে আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টা
ভাই,
কারা যান, সব
বা ইসির কাছে যাবেন কিনা,
একটু শেষ করতে দেন না।
কিছু মিলে
স্বরাষ্ট্র উপদেষ্টা বা ইসির কাছে যাবেন কিনা, কারণ এটা তো হচ্ছে।
আমরা সব জায়গাতেই এই বিষয়গুলো আমরা জানিয়েছি এবং জানাচ্ছি গিয়ে।
বলবো। চলে যাবে।
জি, আমরা শেষ করতে পারি।
এই টাকা ব্যাংক থেকে
এটা আমরা যথাসময় উনি বলবেন, ওটা ওনার ম্যাটার, উনি বলবেন, এটা কোনো অসুবিধা তো নাই। আমার পকেটে টাকা আছে, এখানে ধরলো যে আপনি কেন? আমাকে একজন সাংবাদিক বলতেছেন আমার গাড়ি আটকাইছে এই কিছু সময় আগে, তো বলছে আপনার গাড়িতে দুইটা ল্যাপটপ কেন? বলে আমার তিনটা থাকলে আপনার অসুবিধা কি? আমার তো তিনটাও লাগতে পারে। তো অদ্ভুত প্রশ্ন এটা। একজন দায়িত্বশীল সাংবাদিক আমাকে বলতেছেন যে আমাকে পুলিশ আটকাইছে, বলতেছে যে তুমি দুইটা ল্যাপটপ ইউজ করতেছো। না, দুইটা না পাঁচটা, এটা তো আমার ম্যাটার, এটা কি চুরির জিনিস এটা? এইভাবে অন্যায় কিছু কাজ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে রিলেটেড, এবং এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন। আমরা তাদেরকে মনে করি যে তারা একটা পর্যায়ে তো চিহ্নিত হবেন এবং জনরোষে তারা পড়বেন, এই কাজ থেকে তাদের বেরিয়ে আসতে হবে।
জুবাইর ভাই, আমার নাম তাসলিমুল ইসলাম, চ্যানেল থেকে আসছি। 2008 সালের নির্বাচনের আগে আমরা লক্ষ্য করছি যে একটি দলকে কিভাবে টাকা উদ্ধার কিংবা ছোট ছোট টাকাগুলোকে বিশাল আকারে প্রচার করা হয়েছে। নির্বাচনের আগের দিন এই যে বিভিন্ন জায়গায় জামাতের প্রার্থীদের, দলের নেতাকর্মীদেরকে ইয়া করা হচ্ছে, এটা কি সেই 8 সালের পুনরাবৃত্তি কিনা?
আমরা আশঙ্কা করছি যে এই ধরনের মিডিয়া ট্রায়াল বা এই ধরনের প্রশাসনিক কিছু কাজ করে আমাদের মর্যাদাকে, আমাদের সম্মানকে এবং জনগণকে বিভ্রান্ত করার একটা অপপ্রয়াস অতীতেও করেছেন। তখন করেছিল ফেসিবাদের দোসররা, ফেসিবাদ এবং তার দোসররা। এখন নূতন ফেসিবাদ যাতে এই কাজগুলো না করে, যারা করবেন তারা ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত হবে। আমরা জনগণের কাছে আমাদের সবগুলো বিষয়কে স্পষ্ট রাখি।
একই ধরনের নির্বাচনের আশঙ্কা করছেন কিনা? 8 সালের নির্বাচন যেভাবে করে
জনগণ এটাকে রুখে দেবে। এই ধরনের কোনো যদি চেষ্টা কেউ করেন, 8-এর মতো হোক আর 14-র মতো হোক আর 18-র মতো হোক আর 24-এর মতো হোক, বাংলাদেশ এখন আর এই অবস্থায় নাই। 24-এর বাংলাদেশ, 24-এর 5 আগস্টের বাংলাদেশ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। সুতরাং এখানে এই ধরনের কোনো যদি অপচেষ্টা কেউ করেন, তাদের জন্য জনগণ প্রস্তুত আছেন, প্রস্তুত থাকবেন। সবাইকে জি, ধন্যবাদ।
অনেকেই খবর নিয়ে দেখছেন যে গার্মেন্টসের কারণে। আপনারা কি এরকম কোনো তথ্য পেয়েছেন যে কোন ব্যবসা তিনি
এটা উনি সুস্থ হন তো উনি ব্যাখ্যা দেবেন, কোনো সমস্যা নাই। আমরা ওনার মুক্তি চাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত এই কাজটা করেছেন, আমরা অবিলম্বে তাদের ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য কথা বলছি। তাকে মুক্তি দেওয়া, তার চিকিৎসার ব্যবস্থা করা, তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দেওয়া, আমরা এটা দাবি করছি। সবাইকে ধন্যবাদ। একটু ব্রিফিং হবে এখানে ইংরেজিতে। জি।
Very quickly, I will be stating in English. Of course, our Assistant Secretary General has highlighted issues in Moulvibazar and Dhaka 15, where Amir Jamaat's constituency, where one of the offices were set on fire. And in Cumilla 4, of course, there was issues and intimidating threats made by the opponents. And of course, in Barguna as well, agents were beaten and hospitalized. And also Cumilla 8, our agents and the associated supporters were beaten and hospitalized as well. In respect of the money recovered at Saidpur Airport, first thing I would like to ask on behalf of Jamaat to ask yourself a common sense question.
A common sense question is, if someone has money with suspicious activity or illegal money, would that person or would you take it through the sophisticated security process? You wouldn't. That is the answer. And how, second question is that if without any investigation, how can the journalists or the authority come out with a proposal or with a outcome that this is related with election? The Jamaat's position is that this is not related with election at all whatsoever. There has not been any investigation. There has not been any result of the investigation yet. Third question to you, how come the law enforcement agency people let the journalist interview the person without investigation, without completing the investigation? So please take the common sense approach. This is a ill-motivated propaganda against Jamaat. We urge the people of Bangladesh and we urge the journalists and the people from all stakeholders to, of course, we strongly condemn this, and we want tomorrow morning, we want the people of Bangladesh to come out in their millions with festive mood to cast their vote and prevent all the conspiracies against the people of Bangladesh. Assalamu alaikum.
একটু সংযোজন আছে, আমাদের কাছে একটা নতুন তথ্য এসছে যে যখন তিনি যাচ্ছেন ঢাকা এয়ারপোর্ট থেকে, ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইন্টারনাল টার্মিনাল যেটা অর্থাৎ কি বলে এটার নাম, ডোমেস্টিক টার্মিনাল, তখন এটা সেখানকার দায়িত্বরত কর্মকর্তারা জেনেছেন, জেনে তারা এটা অনাপত্তিপত্র দিয়েছেন যে ইন্টারনালি এই ধরনের টাকা বহন করতে কোনো অসুবিধা নাই।
ক্যাপ্টেন রাগিব হাসান, রাগিব সামাদ,
আমাদের কাছে তথ্য আছে, আমরা এই ব্যাপারে যে সংশ্লিষ্ট কাগজটা আপনাদেরকে দেব, সেটা হচ্ছেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ, নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ বলেছেন যে আভ্যন্তরীণ রুটে এই ধরনের অর্থ পরিবহনে কোনো বাধা নেই,
ক্যাপ্টেন রাগিব সামাদ, তিনি এটা জানিয়েছেন।
অনাপত্তিপত্র
অনাপত্তিপত্র তিনি দিয়েছেন। আমরা সেই কাগজটা আমরা গ্রুপে দিয়ে দেবো আপনাদের কাছে।
এই জন্য তো বহন করে গেছে।
সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে এটা একটা পরিকল্পিতভাবে একটা ইল মোটিভেটেড এবং জামাত ইসলামীকে তার নেতৃবৃন্দকে এটা প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা করা হয়েছে।
মানে বাংলাদেশ প্রশাসনের কাজ করছে।
যেখান থেকে তিনি স্টার্ট করেছেন সেখানে তারা দেখেছেন, তারা সেখানে ওকে করেছেন, অথচ পৌঁছার পরে সেখানে গিয়ে এই নাটকটা সাজানো হয়েছে গিয়ে, এবং এর মাধ্যমে একজন বয়স্ক মানুষকে, একজন দায়িত্বশীল ব্যক্তিকে, তার দলকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা আপনাদেরকে গ্রুপে এটা দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভাই, এটা ভালো।
ওখানে একটু কুইক যেতে হবে, 3টা বাজে।
ভাই, একটু ছবি নিয়ে নেন।
কি রে?